একবার আলহামদুলিল্লাহ, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে অন্তরের মরীচিকার জংগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। সব জিনিসের ময়লা দূর করার জন্য একটা অস্ত্র আছে, আর অন্তরের ময়লা দূর করার জন্য অস্ত্র হলো জিকির। জিকির ছাড়া কোনো বান্দার কলবটা পরিষ্কার হতে পারে না। জিকিরের ধাক্কায় ধাক্কায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের অন্তর পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য ছয় তসবির আমলের কথা আসছে। ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন বলেছেন যে এই জিকির ছাড়া আর তাহাজ্জুদের আমল ছাড়া কোন গোলাম আল্লাহর ওলি হতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই জিকিরটাকে আমরা কলুষিত করে ফেলেছি। সম্মানিত ভাইয়ারা, এমন শব্দের জিকির করে যে শব্দ না বাংলা, না ইংরেজি, না ফার্সি, না উর্দু, না আরবি, এটা কোনো ভাষার মধ্যেই পড়ে না, এটার কোনো অর্থই হয় না। এমন এমন আজগুবি শব্দের জিকির। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক বলেছেন ফাযকুরুনি, আমার জিকির করো, আমি আল্লাহর জিকির করো। আল্লাহ বলেছেন আল্লাহর জিকির করার জন্য আল্লাহ ছাড়া কোন গায়রুল্লাহর জিকির হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কোন গায়রুল্লাহর জিকির হতে পারে না। গায়রুল্লাহর জিকির, কোন বাবার যদি জিকির হয়, কোন পীরের যদি জিকির হয়, শাইখের যদি জিকির হয়, এটা আল্লাহর সাথে শিরিক হয়ে যাবে। জিকির হবে একমাত্র আল্লাহ, জিকির হবে একমাত্র আল্লাহ, আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ ছাড়া মানুষের অন্তরে আর কারো স্মরণ থাকতে পারে না, কোন মাখলুকের স্মরণ থাকতে পারে না। নবীজি হযরত মুআয ইবনে জাবালকে বললেন, মুআয, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক, আল্লাহ পাকের জিকির করার জন্য আল্লাহর সাহায্য চাও। সব কাজের জন্য আল্লাহর সাহায্য চাওয়ার প্রয়োজন, জিকিরের জন্য সাহায্য চাওয়ার প্রয়োজন আছে না নাই? নেক আমলের জন্য আরো বেশি সাহায্য চাইতে হয়, কারণ দুনিয়ার নিয়ামতগুলো আল্লাহ অনেক সময় অনিচ্ছায়ও দিয়া দেন, অপছন্দের মানুষকেও দিয়া দেন, কিন্তু নেক আমলের তৌফিক আল্লাহ পাক কোন সময় তার অপছন্দনীয় বান্দাকে করার তৌফিক দেন না। এই জন্য আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক, বেশি বেশি জিকির করার জন্য আল্লাহ পাকের কাছে তৌফিক চাও, জিকির করার জন্য আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, আল্লাহর জিকির যেন তুমি করতে পারো। সম্মানিত ভাইরা, মন যখন বেশি খারাপ লাগে, বেশি টেনশন, বেশি পেরেশানি, মসজিদে নামাজ পড়ে সবাই চলে গেলে এক কোনায় বসে একটু জিকির করে, অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। অন্তরটা শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
ওলামায়ে কেরাম বলেন, এই যে জিকিরের কত ফজিলত, এই যে জিকিরের কত মাহাত্ম্য, একজন মানুষ যদি আরেকজন মানুষকে স্মরণ করে, বারবার যদি আপনি আমাকে স্মরণ করেন, বারবার যদি ফোন দেন, বারবার যদি খবর নেন, অটোমেটিক মহাব্বত তৈরি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের সবচাইতে প্রিয়, বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। বারবার যদি মালিককে কোনো গোলাম স্মরণ করে, অটোমেটিক মালিকের সঙ্গে তার মহাব্বত হয়ে যায়। সুবহানাল্লাহ। তা নবীজি বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরি। আর আরেকটা বিষয় হলো শুকরিয়া আদায় যেন করতে পারো, এ ব্যাপারে তুমি আল্লাহর সাহায্য চাও। আল্লাহ যদি শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন, তাহলেই তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে যে নিয়ামত দিলেন, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক না দিয়ে দেন, তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় আমরা করতে পারবো না। এজন্য নিয়ামতের সাথে সাথে আল্লাহ পাক যেন আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দেন, এই জন্য সহযোগিতা চাইতে হবে কার কাছে? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। নবীজি আমার বলেন, শুধু তাই নয়, যা আমল করো, যতটুকুই করো, ওটা যেন সুন্দরভাবে করতে পারো, বিশুদ্ধ তরিকায় করতে পারো, এই জন্য আল্লাহ পাকের কাছে সাহায্য চাও। ওয়া হুসনি ইবাদাতি, ইবাদতটা যেন সুন্দর মতো করতে পারে। দুনিয়া সবকিছু সুন্দর করার পেছনে আমাদের মেহনত আছে, কিন্তু আমল সুন্দর করার ব্যাপারে আমাদের কোনো মেহনত নাই। আমল সুন্দর করার ব্যাপারে আমাদের কোনো মেহনত নাই, কোনো পদক্ষেপ নাই, কোনো চেষ্টা নাই, কোনো কষ্ট নাই। আমরা ওই যে দেখে দেখে ছোটবেলা থেকে নামাজ শিখছি, মাশাআল্লাহ নামাজ পড়তেছি, দেখে দেখে যে আমলগুলো আমরা শিখলাম ওইটা ওইভাবেই করতেছি, আদৌ এগুলো শুদ্ধ হচ্ছে কিনা এগুলোর ব্যাপারে আমাদের তেমন কোনো খেয়াল নেই। দুনিয়ায় একটা বাসা যদি করি, ফ্ল্যাট যদি কেউ করে, একটা বিল্ডিং যদি করে, এটা সুন্দর হতে হবে, একটাই কথা। ইঞ্জিনিয়ার সাহেবকে বলবে, যাই বলেন বাড়ি সুন্দর হতে হবে। ডেকোরেশন যারা করেন একটাই কথা, সুন্দর হতে হবে। মানুষ যেন দেখলে বোঝে না বাসায় কত সুন্দর, কত পরিপাটি, কত গোছানো, কত সুন্দর ডেকোরেশন, সবকিছু কত সুন্দর। যে দুনিয়ার বাসা বাড়ি আসবাবপত্র, একটা টেলার্সে জামা বানাইতে দিলে একটা জামা কয়দিন পর, 1 বছর, 1.5 বছর, 6 মাস, 3 মাস, এই জামা সুন্দর হতে হবে, একটু যেন আনফিট না হয়, একদম ফিট হতে হবে, 100-100 সুন্দর হতে হবে। অথচ এটার মেয়াদ হলো 6 মাস, 3 মাস, 1 বছর। আর যেই আমলের দ্বারা আবার অনন্ত অসীমকালের আখিরাত তৈরি হবে, ওই আমলটা শুদ্ধ করার ব্যাপারে আমাদের বিন্দুমাত্র ফিকির নাই, চিন্তা নাই, কৌশেষ নাই। কথা বলুন ঠিক? সম্মানিত ভাইরা, এই জন্য যে আমল দ্বারা আমার আখিরাত তৈরি হবে, নবীজি বলেন আল্লাহর কাছে সেই আমলটা সুন্দর করে করার জন্য সহযোগিতা চাও। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরি ওয়া শুকরি ওয়া হুসনি আলা ইবাদাতি। আল্লাহর ইবাদত যেন সুন্দর মতো বিশুদ্ধ তরিকায় যেন আদায় করতে পারো, এই জন্য আল্লাহ পাকের কাছে সহযোগিতা চাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বললেন, মুআয ইবনে জাবাল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা যেন তুমি পড়তে না ভুলে যাও। সুবহানাল্লাহ পড়েন। এই দোয়াটা যেন না ভুলে যাও, এই দোয়াটা কোনো সময় ভুলো না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া যদি তুমি পড়ো, আল্লাহ পাক তোমাকে এই তিনটা কাজ করার তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটা মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরি ওয়া শুকরি ওয়া হুসনি ইবাদাতি। আবার পড়েন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরি ওয়া শুকরি ওয়া হুসনি ইবাদাতি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরি ওয়া শুকরি ওয়া হুসনি ইবাদাতি। তাহলে এক নাম্বার আমরা সাহায্য চাই সকাল সন্ধ্যা কমপক্ষে যেন মালিকের জিকির করতে পারি। দুই নাম্বার ওয়া শুকরি, যাই নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন সেটার যেন শুকরিয়া আদায় করতে পারি। ওয়া হুসনি ইবাদাতি, যতটুকু আমল করার তিনি তৌফিক দেন সেটা যেন সুন্দর মতো আদায় করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোরআনের এই আয়াতের প্রসঙ্গে বুখারী শরীফে একটি হাদিস এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া আদায় করলে যে নিয়ামত বাড়ায় দেন, এটার একটা জ্বলন্ত প্রমাণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈলের তিনজন মানুষকে আল্লাহ পরীক্ষা করলেন। তিনজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন। বনি ইসরাঈলের তিনজন মানুষ, একজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুষ্ঠ রোগ দিয়েছিলেন, আরেকজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাথার চুল কেড়ে নিয়েছিলেন, তাক এই যে তাকের যে রোগ, চুল পড়ে যাওয়ার রোগ দিয়েছিলেন। আরেকজন বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু দান করেন নাই, অন্ধ বানিয়ে দিয়েছিলেন। একজন হলো কুষ্ঠ রোগী, আরেকজন হলো টাকের সমস্যা, মাথায় চুল নাই, মাথায় চুল গজায় না। তিন নাম্বার আরেকজন হলো অন্ধ, জন্মগতভাবে আল্লাহ পাক তাকে চোখ দেন নাই। এই যে তিনটা নিয়ামত, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তিনটা নিয়ামতই হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুষ্ঠরোগ যদি হয়, ধবল রোগ যদি হয়, মানুষ কালো হলে এক রকমের সুন্দর দেখা যায়, কিন্তু কোথাও সাদা কোথাও কালো, এটা কিন্তু এক রকমের বিদঘুটে বিশ্রী দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজনের কাছে ফেরেশতা পাঠিয়ে দিলেন। একজন ফেরেশতা পাঠিয়ে প্রথমে কুষ্ঠরোগীর কাছে পাঠালেন। কুষ্ঠরোগীকে এসে ফেরেশতা বলতেছে, তোমার কাছে সব চাইতে প্রিয় কি জিনিস দুনিয়াতে, তুমি কি চাও? একজন কুষ্ঠরোগী এই শরীরের চেহারাটা, এই ত্বকটা সুন্দর হয়ে যাওয়াই তার সবচাইতে বড় চাওয়া। যার যেটা নাই দুনিয়াতে, এটাই তার সবচেয়ে বড় চাওয়া। যার একটা হাত নাই, আপনি যদি জিজ্ঞেস করেন দুনিয়াতে কি চাও, উনি বলবেন কিছু চাই না, আগে একটা হাত দিয়ে দেন, ঠিক কি না? কারণ হাত না থাকার যে কি জ্বালা, এটা তিনি একমাত্র ভালো বোঝেন। শরীরের মধ্যে কুষ্ঠ রোগ, ধবল রোগ, শ্বেত রোগ, শরীরটা কেমন দেখা যায়, সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে, হেয় করে। তিনি বললেন যে আমার দুনিয়াতে সবচেয়ে প্রিয় হলো আমার শরীরটা যদি ভালো হয়ে যায়। ফেরেশতা শরীরের মধ্যে হাত বুলায়া দিলেন, সঙ্গে সঙ্গে শরীরটা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে বলেন দুনিয়াতে চলতে ফিরতে আর কি নিয়ামত দরকার? বান্দা বলতেছে যে উট আমার খুব পছন্দ, যদি একটা উটের পাল থাকতো তাহলে এই উটের পিঠে চড়ে এক জায়গায় যাইতাম, উটের থেকে দুধ দহন করে খাইতাম, মাঝে মধ্যে জবাই করলে মাংস খেতে পারতাম, উটের পশম দিয়া বিভিন্ন রকমের আসবাব তৈরি করতে পারতাম। ফেরেশতা আল্লাহ পাকের কাছ থেকে একটা গর্ভবতী উট নিয়ে দিলেন, যে উট প্রতি বছর বাচ্চা দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চলে গেলেন যে তার সমস্যা, মাথায় চুল নাই, তার কাছে গিয়ে বলেন আপনার দুনিয়াতে সবচেয়ে পছন্দের কি, কি চাওয়া? এই বেচারা বলতেছে আমার মাথায় চুল নাই, এটা আমার জন্য একটা কষ্টের বিষয়, যদি আল্লাহ পাক আমাকে চুল দিয়ে দিতেন তাহলে আমি সবচেয়ে খুশি হইতাম। মাথায় হাত বুলায় দিয়েছেন ফেরেশতা, চুল গজায় গেছে। সুবহানাল্লাহ। বলেন এরপর আপনি কি চান, আর দুনিয়ার কি নিয়ামত চান? বলছে গরু আমার খুব পছন্দ, যদি আল্লাহ পাক একটা গরু দিতেন তাহলে এই গরুর পিঠে চড়ে আমি সফর করতে পারতাম, গরুর দুধ দহন করতে পারতাম, গরুর মাংস খেতে পারতাম, আরো বিভিন্ন রকমের কাজে এই গরুকে আমি ব্যবহার করতে পারতাম। আল্লাহ পাকের কাছ থেকে ওই ফেরেশতা তাকে একটা গরু হাতিয়ে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার চলে গেলেন অন্ধ মানুষের কাছে। অন্ধ তো দুনিয়াতে বড় পরীক্ষা, যদি চোখ না থাকে দুনিয়ার কোন নাজ নিয়ামত কিন্তু দেখা যায় না। আদরের সন্তানটার চেহারাও দুনিয়াতে দেখা যায় না, মা বাবার চেহারা পর্যন্ত দেখা যায় না। দুনিয়াটা কেমন, দুনিয়ার রংটা কি সেটা একজন অন্ধ দেখতে পারে না। দুনিয়ার কালারটা কি, দুনিয়ার কোন নিয়ামতটা কেমন একজন অন্ধ মানুষ কিন্তু দেখতে পারে না। 5 মিনিট 2 মিনিট যদি আপনি চোখ বন্ধ করে থাকেন আর চিন্তা করেন এই চোখটা খুলবে না, দুনিয়াটা কত অন্ধকার হয়ে যাবে, ঠিক কিনা? দুনিয়াটা কত অন্ধকার, চলাফেরা কষ্ট হয়ে যাবে, এক কদম পর্যন্ত সামনে আগানো যায় না।
এই অন্ধ মানুষটার কাছে যখন ফেরেশতা আসছে, বলছে তোমার কি প্রিয়? বলে আমার তো দুইটা চোখ নাই, দুনিয়াটার রং আমি দেখতে পারি না। আল্লাহ পাক যদি আমাকে দুইটা চোখ দিয়ে দিতেন, এর চেয়ে বড় নিয়ামত আমার জন্য আর হতে পারে না। সঙ্গে সঙ্গে চোখের উপরে যখন হাত স্পর্শ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই গোলামের চক্ষু দুইটা ভালো করে দেন। সুবহানাল্লাহ, চক্ষু ভালো হয়ে গেছে। এখন বলে আর কি চাই, কি নিয়ামত? বলে ছাগল আমার খুব প্রিয়, আল্লাহ পাক যদি আমাকে একটা ছাগল দিতেন, এই ছাগলের দুধ খাইতাম, ছাগল পালতাম, সময় ভালো যেত, সংসার চলতে সহজ হইতো। আল্লাহ পাকের তরফ থেকে একটা ছাগল দিয়ে দেওয়া হলো। তো উটওয়ালা উটের বিশাল পাল হয়ে গেছে, সে এখন সুস্থ সবল, সমাজের একজন সুন্দর মানুষ, সমাজের একজন নেতা হয়ে গেছে। আর এটা তো বরকতের উট, এই উটে কোনো ভেজাল নাই, শুধু বরকত আর বরকত, প্রতি বছর বাচ্চা হচ্ছে, সে বড়লোক হয়ে গেছে। এরপরে গরুওয়ালা, গরুর পাল বেড়ে গেছে, তার টাক সমস্যা নাই, সমাজের মধ্যে সেও এখন একজন প্রতিষ্ঠিত মানুষ হয়ে গেছে। এরপরে ছাগলওয়ালাও সুন্দর চোখওয়ালা মানুষ হয়ে গেছে, সমাজে একটা সুন্দর অবস্থান তৈরি হয়ে গেছে, অনেক ছাগলের মালিক হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার জন্য আবার ফেরেশতা পাঠায় দিয়েছে মুসাফিরের বেশে। প্রথমে গিয়া উটওয়ালার বলছে যে আমি তো মুসাফির, টাকা পয়সা পুরায় গেছে, কিছু টাকা যদি আমাকে দিতেন তাহলে সফরটা শেষ করে বাড়িতে যেতে পারতাম। উটওয়ালা বলছে দেখেন আমার কাছে প্রতিদিন মানুষ আছে, প্রতিদিনই দান করতে হয়, সমাজের বিভিন্ন জায়গায় দিতে হয়, আপাতত আপনাকে আমি দিতে পারতেছি না। ফেরেশতা বলে যে আপনি তো একসময় গরিব ছিলেন, তাহলে না সব সম্পত্তি আমি আমার বাপ দাদার থেকে পাইছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের এরকম হয়, নিজের অতীতটাকে আমরা স্বীকার করতে চাই না, আর অতীতকে স্বীকার করাটাই তো হলো আল্লাহ শুকরিয়া। কথা বলেন ঠিক কি? যে অতীতে আমার কিছু ছিল না, আল্লাহ এটাই বেশি পছন্দ করে। আর এটার উপরে আমরা মিথ্যা প্রলেপ দিয়ে দিই আর করি যা আছে সব আগের থেকে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতা দিয়ে পরীক্ষা করলেন, বলছে না সব আমার বাপ দাদার ঠিক পাইছে, সব আমার হাতের উপার্জন, মেধার উপার্জন। ফেরেশতা চলে গেছে। এরপরে দ্বিতীয় জনের কাছে গেছে, গরুওয়ালার কাছে, একই কথা। গরুওয়ালা বলছে না এত প্রতিদিন ছায়াল আসে, দিতে দিতে ক্লান্ত, আজকে দেওয়ার কোনো সুযোগ নাই। বাস এর কাছ থেকেও চলে গেছে। বকরিওয়ালার কাছে গিয়া বলছেন যে আপনি তো গরিব ছিলেন, অন্ধ ছিলেন। বলে যে হ্যাঁ আমি তো অন্ধ ছিলাম, কিচ্ছু ছিল না, আল্লাহ পাক আমাকে কুদরতি ভাবে চক্ষু দিয়েছেন। আর এই যে বকরির পাল দেখতেছো, এই সব বকরিগুলো আল্লাহর দেওয়া বরকতের নিদর্শন। ধরে বলে সুবহানাল্লাহ। মুসাফির বলে একটা বকরি দাও, আমি যেন দুধ দহন করে খেতে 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 পারি আর এই সফরটা শেষ করতে পারি। বকরিওয়ালা বলছে একটা কেন, আমার তো একটাও ছিল না, তোমার যে কয়টা প্রয়োজন সেই কয়টাই নিয়ে যাও। আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্ধের উপরে খুশি হয়ে গেছে, তার বকরির পাল বেড়ে গেছে। আল্লাহ পাকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই যে নিয়ামতের শুকরিয়া, কৃতজ্ঞতা বোধ, এ কারণে তোমার নিয়ামত আল্লাহ আর ছিনিয়ে নেবেন না, তোমার চক্ষু ভালো থাকবে, এই পাল বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর এই শুকরিয়া আদায় না করার কারণে উটওয়ালা উটের পাল অচিরে শেষ হয়ে যাবে, আবার সে কুষ্ঠরোগে আক্রান্ত হবে, আর গরুওয়ালা গরুর পাল শেষ হয়ে যাবে, অচিরেই আবার তার মাথার চুল পড়ে যাবে। যদি বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এই বনি ইসরাঈলের তিনজন মানুষকে পরীক্ষা করলেন। যে ব্যক্তি অন্ধ, ওই ব্যক্তি পরীক্ষায় পাশ করলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে আমাদেরকে পরীক্ষা করেন, মাঝে মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা করেন, আল্লাহর প্রতি আমাদের ইয়াকিন আত্মবিশ্বাসটাকে এটা যাচাই করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুইজনের সব নিয়ামতটাকে ছিনিয়ে নিয়েছেন, আর অন্ধ মানুষ যিনি তার নিয়ামতটাকে শুকরিয়া আদায় করলেন, অতীতটাকে স্বীকার করলেন, এটাকে আল্লাহর অনুগ্রহ বলে যিনি স্বীকার করলেন, তার নিয়ামতগুলোকে আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি মালিক নিয়ামতটাকে বাড়ায় দেব, আর যদি শুকরিয়া আদায় না করো, বললাম নিয়ামত তো ছিনিয়ে নেওয়া হবেই হবে, উপরন্তু আবার জাহান্নামের শাস্তিতে নিক্ষিপ্ত করা হবে। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিলুল কদর পয়গম্বর। আল্লাহ পাক একবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ঈসা, আপনার পরে আমার সর্বশেষ নবী এবং রাসূল আসবেন, আপনার পরে আমার সর্বশেষ নবী এবং রাসূল আসবেন, যেই রাসূলের উম্মতদের দুইটা বৈশিষ্ট্য হবে, যেই রাসূলের উম্মতদের দুইটা বড় বড় গুণ হবে, ওই দুইটা গুণ যারা অর্জন করবে, যাদের মধ্যে থাকবে, তারাই হবে আমার নবীজির প্রকৃত উম্মত। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, কি এমন গুণ আপনার সেই নবীর উম্মতদের মধ্যে থাকবে? আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পয়গম্বর শুনে রাখেন, আমার রাসূলের উম্মতের মধ্যে দুইটা গুণ থাকবে। এক নাম্বার গুণ হলো ইযা আসাবাতহুম সাররা, যখন তাদের কাছে সচ্ছলতা আসবে, সাখাওয়াত, যখন তারা নিয়ামত প্রাপ্ত হবে, যখন তাদের কাছে অর্থ কড়ি আসবে, যখন তাদের ব্যবসায় লাভ হবে, যখন তাদের ব্যবসায় প্রফিট আসবে, যখন তাদের চাকরিতে বেতন বাড়বে, যখন তাদের সংসারে আয় উন্নতি হবে, তখন তারা শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাকের জন্য তারা অকাতরে ব্যয় করবে।
এক নাম্বার গুণ উম্মতে মুহাম্মাদির, সেটা হলো যদি তারা সচ্ছল হয় তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে। আর ওয়াইন আসাবাতহুম দাররা, আর যদি কষ্ট আসে, অসচ্ছলতা আসে, তাহলে সবর, তাহলে ধৈর্য ধারণ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা হলো উম্মতে মুহাম্মাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলছেন, আমি মানুষকে, আমি আমার গোলামদেরকে পরীক্ষা করি। এই পরীক্ষার সময় যারা ধৈর্য ধারণ করে, ওই পরীক্ষার সময় যারা ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে বিশ্বাস রেখে, তাদের জন্যই মহা পুরস্কারের ঘোষণা মালিক দিয়েছে। সুবহানাল্লাহ। আর যখন ইদা আসাবাতহুম মুসিবা, যখন কোনো মুসিবত আসে, বিপদ আসে, তখন তারা আল্লাহর দিকে ফিরে যায়, ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে সব উম্মত আর আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে এই ব্যবধান হলো এই জায়গায়, উম্মতে মুহাম্মাদের সব কিছুতেই শুধু লাভ আর লাভ। নবীজি আরেকটা হাদিসে বলছেন, আজবান লিল মুমিন, মুমিনদের জন্য একটা আশ্চর্য ব্যাপার, তাদের কোনো লস নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ভালো থাকে তখন তারা শুকরিয়া আদায় করবে, এখানেও শুধু লাভ আর লাভ। যখন খারাপ থাকবে তখন ধৈর্য ধারণ করবে, এখানেও শুধু লাভ আর লাভ। এই জন্য মুমিনের কোনো লস নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন হলো হাতির মতো, মানে হাতি মরলেও লাভ, বাঁচলেও লাভ। এই জন্য মুমিনের জীবনটা হলো এরকম, মুমিনের কোন সময় কোন হালত লস নাই, সব হালতেই মুমিনের জন্য খায়রান লিল মুমিন, মুমিনের জন্য কল্যাণকর, মুমিনের জন্য উত্তম। মুমিন যে হালতেই থাকুক সেই হালতটাই তার জন্য কল্যাণকর করে নিতে পারে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার, উপলব্ধি করা এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।